গুলি শুনুন ও পড়ুন। অল্পে তুষ্টি। অল্পে তুষ্টি এমন এক সম্পদ যা ব্যয় করলেও কমে না। উপদেশ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। অল্পে তুষ্টি অপেক্ষা বড় কোন রাজত্ব এবং সদ্ব্যবহার অপেক্ষা বড় কোন আয়েশ আরাম নেই। উপদেশ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। আমার এই ভিডিও উপদেশগুলি শুনুন ও পড়ুন। আত্মজ্ঞান, যার নিজের মূল্য জানা নেই, সে ধ্বংস হয়ে গেছে। তোমাদের আত্মার মূল্য হল জান্নাত। অতএব তা জান্নাতের মূল্যেই বিক্রি করো, আত্মাকে শান্তি দেবে। কেননা তার উপর উৎপীড়ন বা অত্যাচার করলে তা অন্ধ হয়ে যাবে। উপদেশ হজরত আলী রাজিয়াল্লাহু আনহু। আমার এই উপদেশগুলি শুনুন ও পড়ুন। হৃদয় ও চক্ষু। মানুষের মন গিরগিটির মতো প্রত্যহ সাতবার বদলায়। হাদিস থেকে সগীর। চোখ যদি দীপ্তময়, প্রতিটি দিবসই বিচার দিবস হয়। উপদেশ হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। মানুষের মন বর্ণ প্রকৃতির মতন, যে তাকে ভালোবাসে সে তার বশ হয়ে যায়। উপদেশ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। আমার এই উপদেশগুলি শুনুন ও পড়ুন। জ্ঞান ও চর্চা। যে জ্ঞানী মানুষকে সৎ উপদেশ দেয় অথচ নিজে তা পালন করে না, সে ওই প্রদীপের তুল্য যা মানুষকে আলো দান করে কিন্তু নিজের আত্মাকে করে অন্ধকার। আক্ষেপ তার জন্য যে জানে না এবং তার জন্য যে জানে অথচ করে না। হাদিস থেকে সাগীর। আমার শুনুন ও পড়ুন। অহংকার। অহংকার থেকে বাঁচো, কারণ অহংকার এমন একটি পাপ যা শয়তানকে চির অভিশপ্ত করেছে। হাদিস থেকে ইবনে আসাকির। অহংকার এমন একটি জঘন্য পাপ যা সব 70 বছরের অর্জিত পুণ্যকে বরবাদ করে দেয়। হাদিস থেকে দাইলামি। আমার এই ভিডিওগুলি আপনাদের কাছে তিনজনকে শেয়ার করার অনুরোধ রইল।